নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের পটল পুর রান্না করে দেখাবো। পটলটা আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, জলে এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি বীজটা ছাড়িয়ে দেখাচ্ছি। একটা পাত্রের মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত নিয়ে নিয়েছি। এগুলি আমি বেটে তারপরে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। পটলের থেকে বীজগুলি বার করে নিয়েছি, আর এটা রসুন, লঙ্কা, পোস্তটা বেটে নিয়েছি। এখন এগুলি আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখন আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত বাটার মধ্যেই বীজগুলি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর অল্প হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। মশলা ভাজাটা আমার হয়ে গেছে। দেখো, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই পাত্রের মধ্যে এটা উঠিয়ে নেব। এখন আমি এগুলি পটলের মধ্যে ভরে নেব। পটলের মধ্যে পুরগুলি আমি ভরে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। একটু লবণ আর হলুদ নিয়ে নিলাম। এবার আমি পটলগুলি হলুদ আর নুন দিয়ে মেখে ছেড়ে দেব। সব পটল আমি হলুদ নুন দিয়ে মেখে ছেড়ে দিয়েছি। এবার আমি পটলগুলি লাল করে ভেজে নেব। দেখো, পটল পুর ভাজাটা লাল হয়ে গেছে। পটলগুলি এখন তুলে নেব।
খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। পটল পুর রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।